আসবে মরণ কখন কোথায় কারো জানা গাই জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে তুমি কেন কাজে বিভর বল না হলে রুকু সাথে আল্লাহ রুকু করতে বলে তুমি কেন কাজে বিভর বল না হলে দিলটা ডুবাও তেলাওয়াতে নেকি আয়াতে আয়াতে দিলটা ডুবাও তেলাওয়াতে নেকি আয়াতে আয়াতে কথা বলো রবের সাথে নামাজে দারাই তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই সিজদার তো বান্দা রব কাছি হবে কি কারণে তবে সিজিদার তো রবের অসা কাছি রবে ঘুমিয়ে সময় কাটাও তুমি কি কারণে তবে সকাল দুপুর সন্ধ্যা রাতে সকাল দুপুর সন্ধ্যা রাতে এই মাওলা পাকের প্রিয় হতে নামাজে পড়া চাই তোমার জানা যারা নামাজের আগে নামাজে পড়ো ভাই জানাজার নামাজের আগে নামাজ পড়া যায় আসবে মারণ কখন কোথায় কারো জানা নাই আসবে মারুন কখন কোথায় কারো জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই জানাজার নামাজের নামাজের নামাজ পড়ো ভাই जना जर नाम ज्ञानामज पळु हा